আসসালামু আলাইকুম, M D Ariful Islam, welcome to Dubai Abaya collection. ব্ল্যাকের মধ্যে কিছু নতুন নতুন ডিজাইন দেখাবো, আপডেট ডিজাইন, খুবই চমৎকার কালার কম্বিনেশন, স্টোনের লেস দিয়ে তৈরি করা, হিজাব সহ পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। আরও কয়েকটা মডেল দেখাবো ব্ল্যাকের মধ্যে। প্রিন্টের কাপড় খুবই উন্নত মানের, স্টোনের লেস থাকবে, সেলাই করা স্টোন, ওটার কোনো সম্ভাবনা নাই। খুবই চমৎকার কালার কম্বিনেশন, খুবই ইউনিক ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। খুবই চমৎকার একটা মডেল। আপনি সবসময় রেগুলার বোরকা ইউজ করার জন্য এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন। সিম্পলের মধ্যে হাতের কাজের হালকা হালকা কাজ থাকবে। খুবই চমৎকার কালার কম্বিনেশন, ব্ল্যাক কালার, খুবই সফট কাপড়টা, খুবই উন্নত মানের কাপড়, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। আপনি সচরাচর ইউজ করার জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। জুম ফেব্রিক্সের উপরে একদম সিম্পল ডিজাইন, হিজাব সহ পেয়ে যাবেন। জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, হাতের স্লিভ অসাধারণ, ব্যাকফাস, নিচে অনেক গেট থাকবে, খুবই চমৎকার। হিজাব সহ পেয়ে যাবেন, লম্বা হিজাব, ম্যাচিং করা ব্ল্যাকের মধ্যে হিজাব পেয়ে যাবেন একসাথে। আপনি সবসময় রেগুলার ব্যবহার করতে পারবেন। আপনি সবসময় ক্যারি করার জন্য এই ডিজাইনগুলো এই সিম্পলের মধ্যে নিতে পারেন। আরেকটা ডিজাইন আছে ক্র্যাপ কাপড়ের মধ্যে, খুবই অসাধারণ একটা মডেল, হাতের স্লিপটা অসাধারণ। এই কাপড়টা খুবই উন্নত মানের কাপড়, দুবাই ক্র্যাপ কাপড়, খুবই অসাধারণ স্লিপ, আর নিচে অনেক গ্যাট থাকবে। কাপড়টা খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। একটা দুবাই ব্রুস আছে, দুবাই ব্রুস খুবই সুন্দরভাবে কম্বিনেশন করে তৈরি করা হয়েছে। আরেকটা সিম্পলের মধ্যে ব্ল্যাকের মধ্যে দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা মডেল, সিম্পল ডিজাইন। আপনি সব সময় ব্যবহার করার জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন। আমাদের কাছ থেকে হিজাব সহ পেয়ে যাবেন। খুবই চমৎকার আরেকটা মডেল, কাপড়টা খুবই আরামদায়ক, একদম গরমের জন্য আপনি সবসময় ক্যারি করতে পারবেন। যারা লং টাইম ব্যবহার করার জন্য বোরকা খুঁজতেছেন, সবসময় লং টাইম অনেকক্ষণ বোরকা পরতে হয়, তারা এই কাপড়টা নিতে পারেন, এই বোরকাটা নিতে পারেন। খুবই চমৎকার একটা আরামদায়ক কাপড়, সরাসরি দুবাই থেকে ইনপুট করা, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আপনি এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন আমাদের কাছ থেকে। স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন, খুবই অসাধারণ একটা ডিজাইন।
এই খুবই চমৎকারভাবে কাজের কম্বিনেশন লেস দিয়ে তৈরি করা হয়েছে। প্রিন্টের কাপড়, দুবাই প্রিন্টের কাপড়, খুবই অসাধারণ। গ্যার নিচে অনেক গ্যার থাকবে। স্টুডেন্ট যারা আছে তারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। আরেকটা ব্ল্যাকের মধ্যে স্টোন এবং লেসের কাজ, খুবই অসাধারণ একটা কাজ, একদম নিচ পর্যন্ত থাকবে। ফ্রন্ট পার্ট, হাতের স্লিভও এই লেস এবং স্টোনের কাজ থাকবে। হিজাবের এক পাশেও লেস এবং স্টোনের কাজ থাকবে, লম্বা হিজাব দেওয়া হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। দুবাই আবায়া কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট দেওয়া হবে। যারা বোরকা অর্ডার করবেন অনলাইন অফলাইন, যারা বোরকা নেবেন তাদেরকে একটা একটা সুন্দর সুন্দর নেকাব গিফট করে দেওয়া হবে। একটা বোরকা কিনলে আপনি একটা নেকাব গিফট পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ সেটা নিতে পারেন। চার ধরনের নেকাব পেয়ে যাবেন, সিঙ্গেল পার্ট, ডবল পার্ট, আর বড় সাইজ, ছোট সাইজ, যার যেই ডিজাইনটা পছন্দ হবে সেটা নিতে পারেন। যে কোনো বোরকা কিনলে অনলাইন অফলাইন তাদেরকে সবাইকে একটা একটা করে নেকাব গিফট করা হবে। দুবাই আবায়া কালেকশনের পক্ষ থেকে আমাদের কাছে আবায়া স্টাইল পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর আবায়া আছে। জুম ফ্যাব্রিক্স কাপড় দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা ডিজাইন আছে, আমব্রেলা মডেল আছে, তারপর প্রিন্টের আরমানিয়া প্রিন্টেড বোরকা আছে, নিজম কাপড় দিয়ে তৈরি বোরকা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যান্ডওয়ার্কের বোরকা পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন ব্ল্যাকের মধ্যে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।